হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে এরকম টাইপের সম্পূর্ণ ফেসবুকের মতো বা লিঙ্কডইনের মতো, ইনস্টাগ্রামের মতো একটা সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট তৈরি করবেন। এই জিনিসটা আজকের এই ভিডিওতে আমি একদম step-by-step সম্পূর্ণ দেখিয়ে দিব যে কিভাবে আপনি এরকম টাইপের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট তৈরি করবেন, আপনার নিজস্ব Facebook বলতে পারেন। সো যেখানে একদম ফেসবুকের মতো মানুষজনরা এসে চ্যাটিং করতে পারবে, ভিডিও কল, অডিও কল এই জিনিসগুলো করতে পারবে, মেসেঞ্জারের মতো একটা ফিচার্স থাকবে এবং এটার অনেক থিম আছে। মোবাইলে সম্পূর্ণ ফেসবুকের মতো দেখাবে, স্টোরি দিতে পারবে মানুষজন, আবার এখান থেকে মানুষজন চাইলে রিলস দেখতে পারবে, রিলস সিস্টেম এবং সব ধরনের ফ্যাসিলিটিস। আপনি চাইলে ভেরিফাইড ব্যাচ বিক্রি করে ইনকাম করতে পারেন, বা মানুষজন আপনার যখন অ্যাডভার্টাইজ রান করতে পারবে মানুষজন, আপনি ওইখান থেকে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ফেসবুকের মতো একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে দেখাবো। এখান থেকে মানুষজন পোস্ট করতে পারবে, সম্পূর্ণ ভাই ফেসবুকের মতো সাইট। সো একদম মানুষজন কমেন্ট, শেয়ার, হাবিজাবি সব কিছু এখান থেকে করতে পারবে। এবং এই যে হচ্ছে আপনার অ্যাডমিন এরিয়া, যেখান থেকে আপনি ওয়েবসাইটে সব কিছু কাস্টমাইজেশন করতে পারবেন। এখান থেকে আপনার ব্যাংক ট্যাঙ্ক সব যুক্ত করে আপনি মানুষজন যখন অ্যাড দিবে তখন আপনি ইনকাম করতে পারবেন আর কি। সো আশা করি বুঝতে পারছেন যে মেইনলি আমরা কোন ধরনের ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি। সো যারা এই ধরনের ওয়েবসাইট তৈরি করতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আমি দেখাবো যে কীভাবে এরকম সাইট তৈরি করতে হয় আর কি। আচ্ছা যাই হোক, মেইনলি চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর এরকম সাইট যারা তৈরি করবেন আমাদের দিয়ে আমরা তৈরি করে থাকি। সো আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আশা করি ডিসপ্লেতে একটা নাম্বার শো হচ্ছে, সো ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো প্রকার হেল্প অথবা এরকম ধরনের সাইট আপনারা নিয়ে আমাদের মাধ্যমে তৈরি করিয়ে নিতে পারবেন আর কি। যাই হোক, সো ফার্স্ট অফ অল আমরা আমাদের সি প্যানেলের ভিতরে প্রবেশ করব আমাদের সাইটটা বানানোর জন্য আর কি। সো সি প্যানেল কি আপনারা যারা জানেন না, সি প্যানেল থেকেই মূলত সব কিছু কন্ট্রোল করা হয় আর কি ভাই, I think আপনি বুঝতে পারছেন। সো আমরা সি প্যানেল থেকেই একটা ডোমেইন হোস্টিং কিনলে সব কিছু সি প্যানেল থেকেই কন্ট্রোল করা হয় এবং এখান থেকেই সাইটটা তৈরি করতে হয় আর কি। এবং কথা হচ্ছে যে আপনি যেহেতু একটা সোশ্যাল মিডিয়া সাইট বানাচ্ছেন, তাহলে কিন্তু আপনার একটা হিউজ বড় একটা সার্ভার লাগবে, কারণ সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলোতে অনেক স্টোরেজ থাকে, অনেক বড় সার্ভার লাগবে, একশো দেড়শো জিবির মতো। এরপরে সাইট অনেক ফাস্ট হইতে হবে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, অনেক কাহিনী আছে। সো I think আপনি বুঝতে পারছেন। সো আশা করি বুঝতে পারছেন ভাই, এরকম টাইপের আপনার সাইট মাইট এগুলো থাকতে হবে। সো what ever, এখন আমরা মেনলি সাইট তৈরি করার জন্য আমরা ফাইল ম্যানেজারের উপর একটা ক্লিক দিব। সো ফাইল ম্যানেজারের উপর একটা ক্লিক দিব এবং আমরা আমাদের ফোল্ডারের ভিতরে চলে যাব। আপনি পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এর ভিতরে চলে গেলেন। এবার আমরা হচ্ছে আমাদের যে এই WowOnder the ultimate P H P social network platform আছে, এই থিমটা ইউজ করবো। এটা দেখেন একশো বিশ ডলার, আমি যদি এক্সট্রা লাইসেন্স টাইসেন্স দিই একশো তেষট্টি ডলার। বাট ভয় পাওয়ার দরকার নাই, ভিডিও স্কিপ করার দরকার নাই ভাই। এখানে যদি আমি আপনাকে একটু ডলার দিয়ে দেখাই তাহলে এখানে প্রায় পনেরো বিশ হাজার টাকার উপর জাস্ট স্ক্রিপ্ট কিনতেই খরচ হয়। সো ভয় পাওয়ার দরকার নাই। এইটা ডিসপ্লেটা একটা নাম্বার শো হচ্ছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন ভাই, প্যারা নাই, এত দাম দিয়ে আপনার কিনতে হবে না। সো আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে এই যে এই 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 স্ক্রিপ্টটা মেইনলি আমরা হচ্ছে এখন আপলোড করব আমাদের সাইটে আর কি। সো আমরা সিলেক্ট ফাইল, দেন আমরা এখান থেকে আমাদের যে স্ক্রিপ্টটা আছে স্ক্রিপ্টটা আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাই নিয়ে নিন। I think বুঝতে পারছেন। সো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন আপনি ওয়ান্ডার স্ক্রিপ্ট। এই যে এই যে হচ্ছে আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে, দেখেন একশো দশ এমবির একটা স্ক্রিপ্ট। মানে যারা একটু কোডিং বোঝেন তারা জানেন যে একশো দশ এমবির কোডিং মানে কতটা বিশাল একটা সাইট বা কত ফাংশনালিটি হইতে পারে। সো আমি আপনাদেরকে একটু ডেমো হিসেবে এটা একটু আপলোড হইতে থাক, ডেমো হিসেবে আপনাদের একটু অ্যাডমিন প্যানেলটা দেখাই। এটা হচ্ছে এটা ডেমো দেখাইতেছি আমি আর কি আপনাদেরকে। তো দেখেন এখান থেকে আপনি ইউজারদের দেখতে পারবেন, ম্যানেজ ইউজার, আপনার অ্যাকাউন্টে কত পোস্ট হয়েছে একটা গ্রাফ পাবেন, টোটাল মেসেজ, ইউজারদের আপনি এখান থেকে ভেরিফাইড, এই যে দেখেন ইউজার, ইউজারদের এখান থেকে আপনি ম্যানেজ পারমিশন, ইউজারদের আপনি এখান থেকে ভেরিফাইড করতে পারবেন, ইউজারদের ডিলিট করতে পারবেন, ব্যান করতে পারবেন। So everything is possible. I think আপনি বুঝতে পারছেন যে আমি কি বলছি আর কি। সো এরকম টাইপের সোশ্যাল মিডিয়া সাইটই আমরা বানাচ্ছি, এবং এটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগবে না। আমি আপনাদেরকে দেখাইতেছি আর কি। এটা একদম খুব ইজি টু ওয়ে মেক করা, কিন্তু এটা ম্যানেজ করা একটু প্যারা। সো এটা নিয়ে পরে একটা ভিডিও আসবে। বা আপনারা এটা এই ধরনের সাইট বানাইতে চান কিন্তু আপনার কোনো ওরকমভাবে এক্সপিরিয়েন্স নাই, then you can contact me, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে ওইরকমভাবে হেল্প করতে পারবো আর কি। আশা করি বুঝতে পারছেন। সো এটা একটু আপলোড হোক, যার কারণে ততক্ষণ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমাদের প্রায় বিরানব্বই পার্সেন্টের মতো হয়ে গেছে। ওয়াও, হ্যাঁ, আমাদের সাইটে কিন্তু যে আমাদের স্ক্রিপ্টটা ছিল সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে, যে সবুজ টিকমার্ক চলে আসছে, তার মানে ম্যাক্সিমাম is done. So এখন আমরা একটা রিলোড দিব, রিলোড, দেন আমরা এক্সট্র্যাক্ট করব। এটা হচ্ছে জিপ ফাইল আছে মেইনলি। সো আমরা এটাকে একটা এক্সট্র্যাক্ট করব। আর যারা যে কোনো প্রকার ওয়েবসাইট তৈরি করতে পারেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আর ডোমেইন হোস্টিং আমরা সম্পূর্ণ ফ্রিতে দিই। সো আমরা এইখানে হচ্ছে ডিলে ই করব, দেন আমরা মুভ, এরপর আমরা স্ক্রিপ্ট ফোল্ডার থেকে বেরিয়ে মেন ফোল্ডারে মুভ করে দিব। ওকে ডান, আচ্ছা ডান। এখন আমরা আমাদের এই স্ক্রিপ্টটা সো স্কিপ আমরা করতে পারি আর কি। সো স্কিপ আমরা করে দিলাম, দেন আমরা এটাকে একটা ই দিব আর কি, এই যে দেখেন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে ইনস্টল করতে বলতেছে। সো মেইনলি হচ্ছে আমাদের এখন আমরা ইনস্টল করবো, তাহলে কিন্তু আমাদের সাইট তৈরি হয়ে যাবে। সো আমরা এই এগ্রি, কন্টিনিউ, দেন আমাদের স্ক্রিপ্ট বা এই সব কিছু ঠিকঠাক আছে। স্ক্রিপ্ট ঠিকঠাক না থাকলে যা কোনো একটা এরর দেখাবে। আপনি চাইলে ক্র্যাকড স্ক্রিপ্ট এগুলো ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে কিন্তু আপনার সাইটে ভবিষ্যতে ক্ষতি হতে পারে এবং এখানে অনেক সমস্যা হয় আর কি। So as your wish. So আপনি আমি এখন নেক্সটের উপর একটা ক্লিক দিব। এখানে পারচেস কোড আমরা এইটা দিয়ে দিব। এই যে হচ্ছে আমাদের পারচেস কোড। এখন আমরা এখানে লোকাল হোস্ট দিব, এসকিউএল ইউজার নেম এই জিনিসটা। হ্যাঁ, এখন আমাদের সাইটের নাম দিব, আমাদের সাইটের টাইটেল দিব, আমাদের সাইটের ইমেল দিব, admin user name, admin password. Okay, জিনিসটা আমরা দিয়ে নিলাম আর কি। এখন আগে ইনস্টলের উপরে চাপ দেওয়া যাবে না। এখন হচ্ছে আমাদের একটা ডাটাবেস বানাইতে হবে যে এখানে আমাদের সব ডেটাগুলো থাকবে। সো এটার জন্য আমরা এখান থেকে আমি মিডিয়া, হ্যাঁ, নাম করে একটা ডেটাবেস বানাই। ভাই এই ডেটাবেস বানানোটা দেখেন ভাই, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা কোনো রকম সমস্যা হলে আপনার সাইট মানে ওয়ার্কই করবে না, জয় বাংলা হয়ে যাবে। <laughs> সো এখন হচ্ছে মেইনলি আমরা password add again password, then আমরা এখান থেকে আগের মিডিয়াটা কেটে দিব এইটা, দেন ক্রিয়েট ইউজারের উপর আমরা একটা ক্লিক দিব। এখন আমাদের কমপ্লিট। এখন হচ্ছে আমাদের ডেটাবেস ইউজার বানানো কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আমরা এখান থেকে মিডিয়া মিডিয়া অ্যাক্টিভ করে দিব, মানে সরি অ্যাড করে দিব, দুইটাটা একসাথে আমরা সংঘর্ষ করাই দিব আর কি। সো আশা করি বুঝতে পারছেন। দেন এই যে এখানে আমরা এসকিউএল নেম যেটা কপি করছিলাম ওইটা অ্যান্ড এটা দিব। এখন ইনস্টল, এই যে এইটা ভাই মনে রাখেন, নাহলে মারা খেয়ে যাবেন লাস্টে। সো এখন আমরা প্লিজ ওয়েট, ইনস্টলেশন কমপ্লিট হবে, wowonder install successfully. So I think বুঝতে পারছেন। সো আমরা যদি let's go আর উপরে ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের সাইটটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই যে দেখেন আমাদের সম্পূর্ণ রেডি একটা সাইট। এখন আমরা যদি একটা ক্লিক দিই, ওয়েট, আমরা এখানে আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিব, হ্যাশ টু। ওকে, আচ্ছা আমাদের পাসওয়ার্ডটা এখানে নিচ্ছে না, হ্যাশ টু। আরে ভাই নিবে কেমনে, আমার তো ক্যাপস লকই অন করা। যাই হোক, এখন হচ্ছে আমরা আমাদের পাসওয়ার্ডটা সুন্দর মতো এখানে প্রবেশ করাই, লগ ইন।
আচ্ছা যাই হোক, আমরা আমাদের সাইটটা যেহেতু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমরা মনে করেন একটা অ্যাকাউন্ট খুলি, জেন্ডার মেল, যে কেউ সেভাবে অ্যাকাউন্ট খুলতে পারবে আর কি। At the rate Gmail dot com, এই ইমেল ইউজ, let's go. হ্যাঁ, আমাদের এই যে দেখেন আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের প্রোফাইল পিকচার দিতেছে, মানে ইউজার ইন্টারফেসটা কিন্তু খুব সুন্দর। আমি জাস্ট একটা প্রোফাইল পিকচার দিই, বহু আগের ছবি আমার। আহ, এক মানে আমি আপনাদেরকে প্রসেসটা দেখাই দিছি যে এটা কিন্তু অনেক সুন্দর এবং একটা নিখুঁত একটা প্রসেস। এইখানে আপনি এরকম টাইপের ইউজাররা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে এবং পারফেক্ট একটা সাইট বলতে পারেন আপনি আর কি। সো এই যে এখান থেকে চাইলে মানুষজন স্কিপ করতে পারবে। মোবাইলের অ্যাপস কীভাবে বানাইতে হয় সেটা যদি আপনি জানতে চান কমেন্ট করেন, আমি আলাদা একটা সেপারেট ভিডিও বানাই দিব। এই যে আমাদের সাইট, আমরা এখান থেকে স্কিপ করতে পারি জিনিসটা আমি আপনাকে জাস্ট দেখাইলাম। এখানে মানুষজন তাদের full name, date of birth এটা দিবে, Facebook অ্যাকাউন্ট খুলতে গেলে যেরকম হয় আর কি। এই যে দেখেন, সো আমাদের সাইট কিন্তু ফুললি রেডি। সো এখন ইউজাররা কিন্তু এটা করতে পারবে। আমরা কিন্তু এখান থেকে অ্যাডমিন, আমরা কিন্তু এই যে এরকমভাবে অ্যাডমিন অ্যাক্সেস এগুলো করতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন এইরকম সাইট, সোশ্যাল মিডিয়া সাইট কীভাবে বানাইতে হয়। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে একদম ই থেকেই করতে হয়। আর এটা যারা ম্যানেজ করতে একটু প্যারা খাবেন, আমি যেহেতু অ্যাডমিন প্যানেল নিয়ে ভিডিও বানাই নেই, সো যারা এই ধরনের ভিডিও চান অ্যাডমিন প্যানেল নিয়ে আলাদা সেপারেট কমেন্ট করতে পারেন, আমি বানাই দিব। So that's it, please subscribe করবেন চ্যানেলটিকে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আশা করবো আপনি আপনার সাইট বানাইছেন এবং আপনার নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে, আপনি ফেসবুকের ভিতরে খালি টাইম ওয়েস্ট করেন নাই। <laughs>